Hello everyone, this is me and this is my YouTube channel. So everyone, কেমন আছি সবাই? কি অবস্থা এই গরমের মধ্যে? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছে যে তোমরা যে অবস্থাতেই থাকো না কেন সব সময় শুকরিয়া করো এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মানে লাখ লাখ শুকরিয়া আদায় করো, এই আর কি। তো আমি যেই অবস্থাতেই আছি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। এবং একটা কথাই মাথায় রাখতে হবে আমাদের, যে পাঁচ ইন্দ্রিয় যে মানুষের, পাঁচটা জিনিস যে মানুষের ঠিকঠাক আছে, পা আছে, হাত আছে, চোখ আছে, নাক আছে এবং আমাদের মানে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, তো আমরা কিন্তু কখনোই অসুখী না এবং আমরা কখনোই খারাপ বলতে পারবো না। এবং তিন বেলা তিন মুঠো খেতে পারছি, তো আলহামদুলিল্লাহ আমরা তো কখনোই বলবো না যে আমরা খারাপ অবস্থাতে আছি। তো আমরা যে যেই অবস্থাতেই আছি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে ভুলবো না। তো আমাদের কুমিল্লা অঞ্চলে কিন্তু 36 থেকে 40 ডিগ্রি এইরকমই কিন্তু প্রতিনিয়ত থাকছে আর কি ঘুরে ফিরে। তো আপনাদের বিভিন্ন অঞ্চলে কোন কোন অঞ্চলে কত ডিগ্রি তাপমাত্রা নিয়ে আপনারা বেঁচে আছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। তো আমি এই পড়ন্ত বিকেলে চলে এসেছি আপনাদের সাথে আড্ডা করতে। খুব তো আপনাদের সাথে ব্লগ ভিডিও, রান্নাবান্নার ভিডিও শেয়ার করে, তো আজকে ভাবলাম যে এইসব ভিডিও না দিয়ে আজকে আপনাদের সাথে আর সরাসরি আড্ডা করতে চলে আসলাম। আর এই পড়ন্ত বিকেলে ঝিরঝির বাতাসে প্রকৃতির ডাকের সাথে গল্প করতে। তো কি অবস্থা সবার? এই তো এখন এটা হচ্ছে পূর্ব সাইড আমাদের বাড়ির। তো এটা আমার ভাইয়ার রুম, আমার ছোট ভাইয়ার রুম। তো আমি পশ্চিম সাইডের রুমে থাকি। তো যেহেতু এখন বিকেল টাইম, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, তো এই সময়টাতে ওই দিকে একটু রোদের তাপমাত্রা আর কি। তো আমি সবসময় বিকেলে এই সাইডে সময় দেওয়ার চেষ্টা করি। আর আমি কিন্তু যেহেতু চা প্রেমী, আমার অনেক বন্ধুরাই, YouTube এর বন্ধুরাই কিন্তু জেনে গেছে যে আমি খুবই চা প্রেমিক এবং আমি লাইভেও একটা আপুর সাথে খুব জমিয়ে গল্প করেছিলাম চা নিয়ে। তো তোমরা হয়তো যারা যারা এই লাইভে ছিলা অবশ্যই জানো আমাদের এই আড্ডাটা, মানে আড্ডাটা ছিলই কিন্তু চায়ের আড্ডা নিয়ে আর কি, যে কে বাসার মধ্যে কে কোন রকমের চা খাই, খেতে পছন্দ করে, এই আর কি। তো আমি আপনাদের সাথে যেটা বলতেছিলাম যে এখন আমি চা খেতে বসেছিলাম, তো অলমোস্ট কিন্তু চা আমার শেষ আর কি। তো ভাবলাম যে সবসময় তো ভয়েস ওভার দিয়ে ভিডিও আমি কিন্তু আমার গ্যালারিতে প্রচুর ভিডিও আমি করে রেখেছি, কিন্তু এই ভয়েস ওভার দেওয়ার কারণে কিন্তু আমার সব ভিডিওগুলো কিন্তু পিছিয়ে যায় আর কি। তো সেই জন্য দেখা যায় যে ঈদের ব্লগ, যেহেতু ঈদ চলে গেছে, ঈদের ব্লগ আর শেয়ার করতে পারলাম না, তো এই ভিডিওটা আমি ডিলিট করে ফেলি, কারণ রিসেন্টলি অনেক আমি যাদেরকে ফলো করি, মানে যাদের ব্লগ আমার পছন্দ হয়, আমি যাদের ব্লগ দেখি, তো সেই সেই বড় আপুদেরকে দেখি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঈদের ব্লগ ভিডিও শেয়ার করছে। তো ওই আপুদের থেকে কিন্তু আমি খুবই পিছিয়ে যাচ্ছি। মনে হচ্ছে যে আমার ভিডিও, মানে রোজার ঈদের ভিডিও মনে হয় যে আমি কুরবানি ঈদে গিয়ে পোস্ট করব, সরি আপলোড করবো আর কি, এইরকম। তো সেই সূত্রেই কিন্তু আমি ভিডিওগুলো ডিলিট করে ফেলি। আমার মোবাইলের গ্যালারিতে কিন্তু প্রচুর প্রচুর ব্লগ একদম ধুলোয় জমে থাকে। তো দেখা যায় অনেক সময় করে এগুলো আবার দেখে দেখে ডিলিট করে ফেলি, কারণ সেটা সময়ের জন্য উপযুক্ত ভিডিও আর হয় না আর কি, হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু আমি ভয়েস দিয়ে যদি ভিডিও না করি তাহলে আমার এই ব্লগ জীবনে খুবই খুবই ব্যর্থ, আমার জীবনটাই ব্যর্থ। তো এই প্রকৃতির সাথে যদি আমি ভিডিওর সাথে সাথে কথা বলে ভয়েস দিয়ে ভিডিওটা করি এবং আপনাদের সাথে আড্ডা করি তাহলে খুব জমে যাবে আর কি। তো আমি জাস্ট কয়েক সেকেন্ড চুপ থাকবো, আর এই প্রকৃতির ডাকটা আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু শুনবেন যে আমাদের অঞ্চলে, আমাদের অঞ্চল না, গ্রাম এলাকা বলতেই হচ্ছে আলাদা একটা জন্মভূমি, মায়ের টান, মাটির একটা গন্ধ, খুবই খুবই I love this my country. তো এখন আমি জাস্ট যেটা বলতেছিলাম, এখন আমি জাস্ট কয়েক সেকেন্ড চুপ থাকবো, আপনারা কিন্তু খুবই মনোযোগ সহকারে শুনবেন যে বিভিন্ন পাখিদের কিচিমিচি, বৈশাখী পাখিদের ঝিঝির একটা এই আমি কিন্তু একটা জিনিস খেয়াল করেছি যে বৈশাখ মাস যখন আসে তখন একটা দুইটা পাখি, নতুন পাখি আর কি, অতিথি পাখি মেবি, তখন এই মাসটাতেই জাস্ট এই পাখিগুলো ডাক শোনা যায়, আর নয়তো বা সারা মাস বছর জুড়ে এই পাখিগুলো ডাকা শুনতে পারা যায় না। তো আমি অনেকের কাছ থেকে, মানে আমার আম্মুর কাছ থেকে, তারপর নানু, মানে যারা ওল্ড পার্সন বড়রা আছে, তো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম, ওরাও একই মতামত দিল যে এই মাসেই নাকি এই পাখিদের ডাক শোনা যায়। তো আমার কাছে কিন্তু খুবই বেশ ভালো লাগে। তো আপনারা জাস্ট একটু শোনেন। হায় আল্লাহ, এটা কি হলো? আমি জাস্ট আপনাদেরকে শুনতে বললাম আর তখনই পাখিগুলো চুপ হয়ে গেল। কেন কেন আমার সাথে এটা সব সময় হয়? আচ্ছা যাই হোক, আমি কিন্তু এই পাখিগুলোর ডাক আগেও একটা জাস্ট শর্ট ভিডিও আপলোড করব বলে ভিডিওটা করেছিলাম, কিন্তু আদৌ সেটা আপলোড করেছি কিনা জানি না। তো আমি এই ভিডিওতে সেই ভিডিওটা আমি দিব, ক্লিপস রাখবো, তো আপনারা কিন্তু অবশ্যই শুনবেন। আর এই পাখিগুলো আমি নাম দিয়েছি, আমি জানি যে ঝিঝি পাখি বা বৈশাখী পাখি মেবি বলে, আবার অনেকের কাছ থেকে শুনেছি যে এই পাখিগুলোর নাম দর্জি পাখি বলে আর কি। তো আপনারা কিন্তু অবশ্যই এই পাখির ডাক শুনে জানাবেন, যদি চিনে থাকেন, বুঝে থাকেন যে এই পাখিগুলোর নাম কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার কিন্তু অনেক অনেক ফেভারিট প্রিয় আপুরা আছে, যারা যারা এখন আমার ব্লগ চ্যানেলে ব্লগগুলো দেখে, তো তাদের জন্য কিন্তু আমি খুবই ইন্সপায়ার হই। কারণ আমার আপুদের ব্লগ দেখে আমি খুবই ইন্সপায়ার হই যে আমিও গ্যাপ যাবে কেন, আমার ভিডিও আমিও শেয়ার করব। কিন্তু কী করার, আমি এক লেজি পারসন। এরপর হচ্ছে লেজি পারসন যদি বলি সেটা অবশ্যই ভুল হবে, নিজেরও কি বলে নিজে নামে নিজে। তো আমার যেহেতু ছোট্ট একটা বেবি আছে ইউভান, তো ওকে দেখা, তারপর সংসার সামলানো, দেন হচ্ছে নিজেকে একটু টাইম দেওয়া, তো সব কিছু মিলিয়ে কিন্তু একটা গ্যাপ পড়ে যায় এই আর কি। আর যেহেতু আমি ভয়েস দিয়ে ভিডিও করি না, এডিটের একটা বিষয় থাকে, তো আলসেমি একটা চলে আসে আর কি। তো যাই হোক, আর হ্যাঁ, এই গরমের মাঝেও কিন্তু আমি চা খেতে অবশ্যই কিন্তু ভুলি না। প্রতিদিনই আমার 2 থেকে 3 কাপ চা খাওয়া লাগে। এটা হচ্ছে আমি চা খোর মানুষ যারা, তারাই অবশ্যই বুঝবে যে চা পাগলরা কিন্তু শীত, গরম, ঝড়, তুফান, বৈশাখ, কালবৈশাখী, চৈত, তার ভাদ্র, মানে যা কিছুই হয়ে যাক না কেন, আমাদের কিন্তু চাটাই লাগবে। আমাদের জীবনে চাটা একটা অংশ হয়ে গেছে এই আর কি। ভাত যেমন বেঁচে থাকতে হলে ভাত খেতে হবে, ইভেন হচ্ছে আমাদের মানে বেঁচে থাকতে হলেও চা খেতে হবে, এটাই আর কি। আর যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের তো আর কথাই নেই। আমার কিন্তু মাইগ্রেনের সমস্যা আছে, আর আমি এই চাটা ধরেছি এই মাথা ব্যথা থেকে। যখন আমি ছোটোবেলা পড়াশোনা করতাম, একদম ক্লাস 8 থেকেই আমি চাটা স্টার্ট করি খাওয়া। তো দেখতাম যে চা খেলে একটু বেশি রাত জেগে পড়া যায়, তো সেই থেকেই কিন্তু আমি চাটা খেতে খেতে চা প্রেমিক হয়ে গেছি। আর যখন ইন্টারে আমি পড়ি কলেজে, তো কলেজ লাইফে আমার মাইগ্রেনের সমস্যাটা ধরা পড়ে, তো তখন তো আমি চা পাগল আরও হয়ে যাই। আর তখন দেখতাম যে আমার মাথা ব্যথা যখন হয় আমি চাটা খেলে একটু বেটার ফিল করি, তো সেই সূত্রে আমি চাটা খাওয়া পছন্দ করি আর কি। চাটা আমার লাইফে একটা অংশ হয়ে গেছে। আর চায়ের মধ্যেও কথা আছে, আমি দুধ চাটাই খাই, রং চা পছন্দ করি না। রং চায়ের অফার যে আমাকে করে আমি বাজেভাবে তাকে লাইক করি না, বাজেভাবে অপছন্দ করি তাকে। কেন আমাকে রং চায়ের অফার করবে কেন? আমাকে খাওয়ালে কি দুধ চা খাওয়ানো যায় না? তো আমি আর সবাই কিন্তু জানে, আমাদের ফ্যামিলির মানুষ, মানে আমার আত্মীয় স্বজন যে যে জায়গায় আছে তারা অবশ্যই জানে যে আমি দুধ চা খাই। তো তারা আমাকে রং চায়ের অফারটা করে না। আর যারা জানে না তারা বলে চা খাও একটা, রং চা দেই, তখনই বলতে ইচ্ছে করে যে খাওয়াবেন যেহেতু রং চা কেন। তো যারা পরিচিত তাদেরকে তো আমি সরাসরি বলে দিই যে আমি দুধ চা খাই, রং চা খাই না। তো এই আর রং চা যে খারাপ বা বাজে এটা না, আসলে স্বাস্থ্যের জন্য রং চাই বেটার। সবচেয়ে বেশি হচ্ছে খেতে পারলে মশলা চাটা যদি খেতে পারা যায় তাহলে সেটা আরও বেশি বেটার। আর সর্দি জ্বর যখন হয়, তারপর মাথা ব্যথা যখন হয়, তখন একটু ভালো করে কড়া লিকার করে মশলা চাটা খেতে পারলে তখন আরও বেশি বেটার হয়। তো আমার কিন্তু মাথা ব্যথা যখন হয় তখন আমি দুধ চাটাই খাই, মানে আমার দুধ চাটা খেলেই আমার এনাফ হয়ে যায়। আর যখন বেশি ব্যথা হয়, আমার মাথাটা বেশি পেইন করে, তখন আমার আর চায়ে কোনো মানে এটা ইয়ে করে না, মানে চাটা আর হ্যান্ডেল করতে পারে না, তখন আমার ওষুধ নিতে হয় আর কি, মেডিসিন খেতে হয়, এটাই আর কি। তো ডাক্তারের সাজেস্টে যে মেডিসিনটা আর কি সেটাই খেতে হয়। তো আমি কিন্তু এবার নিয়ে দু তিনবারই বিভিন্ন ডক্টর দেখাইছি। তো ডাক্তার দেখানোর পর 1-2 বছর বেশ ভালোই যায়, তারপর আবার স্টার্ট হয়, বিশেষ করে গরমটা পড়লে আর কি। এটা ডক্টর বলেছে যে গরম পড়লে বা টেনশন করলে এই আর কি, জাস্ট এইটুকুই। তো আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখি। অনেক গল্প করলাম আপনাদের সাথে। আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের অঞ্চলে কত ডিগ্রি তাপমাত্রা আছে। ইভেন আমি যে পাখির ডাকটা বলেছি চেনার জন্য, পাখির নামটা অবশ্যই বলে যাবেন। আর আমার ব্লগটা কেমন হয়েছে সেটাও বলবেন। এই তিনটা উত্তর কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।